আপনার শরীর প্রতিদিন আপনাকে সতর্ক করছে, কিন্তু আপনি কি সেগুলো বুঝতে পারছেন? ছোট ছোট সিগন্যালই হতে পারে বড় অসুখের শুরু। আজ আমি দেখাবো শরীরের দশটি ভয়ঙ্কর সিগন্যাল, যেগুলো জানলে আপনি সময় মতো ব্যবস্থা নিতে পারবেন। চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, চোখের নিচে কালো দাগ। ঘুমের অভাব ছাড়াও এটা লিভারের সমস্যা বা আয়রন ডেফিসিয়েন্সির সিগন্যাল হতে পারে। টিপস: রক্ত পরীক্ষা করান, আয়রন সমৃদ্ধ খাবার খান। নাম্বার টু, চুল বেশি পড়া। চুল পড়া মানেই শুধু শ্যাম্পুর দোষ নয়, এটা থাইরয়েড, ভিটামিন ডি বা হরমোনের অসামঞ্জস্যের লক্ষণ। টিপস: থাইরয়েড টেস্ট করান, ভিটামিন ডির সাপোর্ট নিন। নাম্বার থ্রি, ত্বক অতিরিক্ত শুষ্ক বা ফেটে যাওয়া। শরীরে ডিহাইড্রেশন, ডায়াবেটিস বা ভিটামিনের ঘাটতির সিগন্যাল হতে পারে। টিপস: জল বেশি খান, সুগার লেভেল চেক করুন। নাম্বার ফোর, অতিরিক্ত ঘুম বা ক্লান্তি। লিভার বা কিডনির সমস্যা, ব্লাড সুগার বা হরমোন ইস্যুর ইঙ্গিত। নাম্বার ফাইভ, শ্বাসকষ্ট বা বুক ধড়ফড়ানি। হৃদরোগ, অ্যানিমিয়া বা অ্যাজমার শুরু হতে পারে। নাম্বার সিক্স, পেটের ফোলাভাব বা ব্যথা। লিভার, গলব্লাডার বা ইরিটেবল বাউল সিন্ড্রোমের সিগন্যাল। নাম্বার সেভেন, বারবার মুখে দুর্গন্ধ। পেটের সমস্যা, লিভারের অসুখ বা দাঁতের ইস্যু হতে পারে। নাম্বার এইট, হাত পায়ে ঝিনঝিন বা অসাড়তা। ডায়াবেটিস বা নার্ভ নার্ভ ড্যামেজের প্রাথমিক সিগন্যাল হতে পারে। নাম্বার নাইন, অতিরিক্ত ঘুম। হরমোন ইমব্যালেন্স বা থাইরয়েডের ইস্যুর ইঙ্গিত হতে পারে। নাম্বার টেন, বারবার প্রস্রাব বা তৃষ্ণা। ডায়াবেটিসের ক্লাসিক সিগন্যাল, অবহেলা করবেন না। ওই সিগন্যালগুলোকে হালকাভাবে নেবেন না। আপনার শরীর নিজেই বলছে কিছু একটা ঠিক নেই। হেলথ চেক আপ করান এবং সঠিক সময়ে চিকিৎসকের পরামর্শ নিন। আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.